নমস্কার মাই অ্যাসপিরেন্টস, তোমরা কেমন আছো? তোমাদের টেন্সে ক্লাস শুরু হয়ে গেছে, তোমাদের খুব ভালো লাগছে, সবাই কমেন্ট করছো। প্রেজেন্ট ইনডিফিনাইট, কন্টিনিউয়াস এবং আজকে Present Perfect Tense একটা একটা করে আলাদা আলাদা আমি করছি একটা করে ভিডিওতে, যাতে একসাথে পুরোটা জড়িয়ে না যায়। সবাই একসাথে পুরো ভিডিও দেখলে মানসিকভাবে ঠিক তৈরি হতে পারছো না, তাই আমি একটা একটা ভিডিওতে একটা একটা টেন্স নিয়ে আলোচনা করছি শুধু তোমাদের স্বার্থে, তোমাদের উপকারের জন্য। এই ফ্রি ক্লাস, ফ্রি চ্যানেল তোমাদের GM Study For Dreams-এ। তোমরা অবশ্যই, তোমাদের একটাই কাজ, চ্যানেলটি কোনো রকম প্যাকেজ কেনার দরকার নেই, কোনো রকম তোমাদের কোনো অফারও চলছে না, সবসময় তোমাদের জন্য ফ্রিতে আমি ক্লাস দিই, আমার যতটুকু সময় আমি পাই। GM Study For Dreams-এ তোমরা শুধু সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা প্রেস করবে, সমস্ত নোটস প্লেলিস্টে পাবে। আজকের আমরা আলোচনা করব Present Perfect Tense আর Present Perfect Continuous Tense। যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা সঠিকভাবে বুঝিয়ে দিতে পারি, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসটা নেক্সট ভিডিওতে দেখাবো, তবুও আমি ইন্ট্রোডাকশনটা দেবো। দুটোই আমি লিখেছি, একটু ভালো করে প্রিভিয়াস যারা এই প্রথম দেখছো ভিডিওটা, তারা আগের যে দুটো ভিডিও দিয়েছি ইনডিফিনাইট আর কন্টিনিউয়াসটা দেখে নেবে, ভালো করে দেখো। প্রথমে আমি কি লিখেছি বাংলায়, কাজটি এইমাত্র শেষ হয়ে গেছে, তার ফল বা রেশ বর্তমান। আর হাতটা কেটে গেছে আমার, সে হাত কেটে রক্ত পড়ছে, তার রেশটা বর্তমান, ব্যাপারটা তাই। আমি এইমাত্র একটা সিনেমা দেখলাম 22শে শ্রাবণ, বা এইমাত্র আমি বেলা শেষে একটা সিনেমা দেখলাম, সেই সিনেমাটা দেখার পরে বা আমি বর্ডার সিনেমাটা, এলওসি কার্গিল সিনেমাটা দেখলাম, দেখে হল থেকে বেরিয়ে আমার চোখ থেকে জল বেরোচ্ছে, মানে আমি কেঁদে ফেলেছি, মানে এখন আমার হৃদয়ে সেই দেশপ্রেম বা এটা রয়েছে, রেশ বর্তমান। এই সব ক্ষেত্রে আমরা এই টেন্সটা ব্যবহার করি। গঠনটা আমরা এক ঝলকে দেখে যদি নিই, সাবজেক্ট থাকবে কর্তা, তারপরে হ্যাভ বা হ্যাজ থাকবে, এগুলোকে বলা হয় বি ভার্ব বা অক্সিলারি ভার্ব বা have verb বলা হয়। আর ভার্ব পিপিটা ব্যাপারটা কি, মানে মেন ভার্বের, মেন যে ভার্বটা থাকবে, মেন ভার্বের এই ফর্মটা কিভাবে এরা দেখে নাও, present, past, past participle, past participle, এই তো এই তিনটে ভাগ। তাই এখানে কিভাবে হচ্ছে, গো, ওয়েন্ট, গন, did, ডান। যারা এখনো এগুলো মুখস্থ করনি, ভয়েস চেঞ্জের ক্লাস খুব তাড়াতাড়ি হবে, তখন আর কিছু করতে পারবে না, এখন থেকে এটা মুখস্থ করে ফেলো। অ্যারাইজ, যদি বলে এইটা বিষয়ের উপর একটা ক্লাস আনবো, কমেন্টে জানাবে, আমি আনবো। অ্যারাইজেন, এই জিনিসটা, এগুলো ভার্বের বিভিন্ন রূপ। গো মানে যাওয়া, পাস্টে গেলে গিয়েছিল, এগুলো। Do, did, ডান, এইটা হচ্ছে মেন ভার্বের লিস্ট। এই ভার্বের থ্রি ফর্ম মানে পিপি, মানে এই ফর্মটা লাগবে। বেশ, তাহলে এবার আমি এইমাত্র সিনেমাটা দেখেছি, তাহলে আমি যেটা বাক্য লিখি, I have just, পরীক্ষায় কিভাবে বুঝবো সেটা ভালো করে দেখো। সিন the film, আমি এই মাত্র ফিল্মটা দেখেছি। I have just seen, see saw seen, ঠিক আছে? এটা হচ্ছে সিন, এটা হচ্ছে স, এটা হচ্ছে সি, সি স সিন। তাহলে I have, I এর পরে হ্যাভ বসে, হ্যাজ বসে না। তাহলে আই এর পরে হ্যাভ বসে, হির পরে হ্যাজ বসে, দে এর পরে হ্যাভ বসে, প্লুরাল হলে হ্যাভ, কিন্তু শুধুমাত্র আয়ের ক্ষেত্রে ব্যতিক্রম। তারপরে he has, তারপর কোনো রাম যদি কোনো ব্যক্তির নাম হয় তারপরে হ্যাজ বসে। তাহলে এখানে I have just seen the film, প্রথমে সাবজেক্ট, তারপরে হ্যাভ বা হ্যাজ। এটা জাস্ট, এই কথাটা হচ্ছে ক্লু ওয়ার্ড, আমি আগে শিখিয়েছিলাম ক্লু ওয়ার্ড, মানে এটা যে Present Perfect Tense তার এটা ক্লু। জাস্ট মানে এই মাত্র দেখেছি, এই যে বললাম না এই মাত্র শেষ হয়েছে, যার ফল বর্তমান, সেই ব্যাপারটা। তাহলে I have just seen the film, তাহলে সিনেমাটা এই মাত্র দেখেছি, তাহলে সিনেমাটা রেশ বর্তমান আছে। আরো একটা উদাহরণ দেখো, I have just CIVED received your letter, আমি এইমাত্র তোমার চিঠি পেয়েছি। I have, দেখো জাস্ট, এই কথাটাও নেই, জাস্ট কথাটা নেই। I have received your letter just now, just now, এই মাত্র তোমার চিঠিটা পেলাম। ওয়ার্ডগুলো দেখিয়ে আমাদের পরীক্ষা সেন্টারে বুঝতে হবে ও এটা Present Perfect Tense আছে। আচ্ছা, কিভাবে চিনবো? ভার্বটার দিকে তাকাবে, ভার্বের পিপি, ভি3 থাকবে, তারপর have has থাকবে। এগুলো। এবারে ছোট ছোট কয়েকটা ব্যতিক্রম আছে, সব টেন্সেরই একটা করে ব্যতিক্রম থাকে, এগুলো বেশি করে তোমরা প্র্যাকটিস করবে। আর একটা প্র্যাকটিস আমি তোমাদের বেশি করে প্র্যাকটিস দিয়ে দেবো। একটা ব্যতিক্রম যদি বলি, নোট, কিভাবে নোটটা দেখো। নোট হচ্ছে এই যে কথাগুলো আমি লিখছি দেখো, Since ever, last, yesterday, yesterday, the other day, other day, ago, before, back, formerly, এগুলো থাকলে কি হবে এবার বলবো। তাহলে এগুলো হচ্ছে any time in the past, any time in the past. এবার একটা এক্সাম্পল দেখবো।
বলছে he has returned, TURNED, he has returned days, 2 days ago বা বিফোর। ভালো করে বুঝো, এই যে এখানে দেখো এগো আছে, এই যে ওয়ার্ডগুলো বা এই কথাগুলো যখন থাকবে yesterday, the other day, last, ever since, তখন আমরা এটাকে সিম্পল পাস্ট ব্যবহার করব। কি করব? সিম্পল বা indefinite, past indefinite, past indefinite, এটা থেকে নিয়ে আসবো। কিরকম? শুধু হ্যাজটাকে রিমুভ করে দেবে। কি করবে? হ্যাজটাকে রিমুভ করে দেবে, হ্যাজটা রিমুভ করে দেবে, দিলেই হয়ে যাবে। তাহলে কি লিখবো? তাহলে হ্যাজ রিমুভ দিলে he return, TURNED। ভালো করে বুঝবে, রিটার্ন এটা পাস্ট পার্টিসিপল ফর্ম ছিল, এটা পাস্ট ফর্মটা করতে হবে। 2 ডেজ এগো, এটা লিখতে হবে। 2 ডেজ এগো, যদি এগো লেখা আছে এটা Present Perfect Tense হবে না। ভালো করে এটা প্র্যাকটিস করতে হবে। আর একটা এক্সাম্পল দিচ্ছি, she return, চলো এটা থাক, দরকার নেই। চলো নেক্সট কি বলছে, আরেকটা এ দিয়ে দিই। সে আমাকে জানে, he has known, সে আমাকে জানে, he has known me for 2 years। ঠিক আছে, এবার আমি Present Perfect Continuous Tense যেটা বলেছিলাম একটু বুঝিয়ে দেবো, সেটা বুঝিয়ে দিচ্ছি। দেখো, Since, For, From, এই তিনটে বুঝিয়ে দেবো। আর অবশ্যই একটু ভালো করে বুঝবে। আবার পরে যখন Present Perfect Continuous Tense এই ভিডিওতে করালাম না, এটা Present Perfect Continuous এটারই একটা পার্ট, এই Since, For, From, এটা ছোট্ট একটা ইন্ট্রোডাকশন দেবো, পরে ভিডিওতে পুরো ডিটেলসে বোঝাবো। Since মানে পয়েন্ট অফ টাইম, For হচ্ছে পিরিয়ড অফ টাইম, এগুলোর মধ্যে এ সত্য লেখা আছে। From মানে থেকে, For মানে ধরে, আর Since মানেও থেকে। এবার ভালো করে বলো, Since উদাহরণটা দেখো, Since 2003, 2003 থেকে আমি স্কুলে পড়ছি, এই টাইমটা উল্লেখ করে দিচ্ছি। আর এখানে কি 2 ঘন্টা ধরে, For আওয়ার্স, 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। আর From মানে he is suffering From fever, from FEVER, fever. এই তিনটে ফর্ম দেখো, একটু দেখলে ভালো করে পড়লেই বুঝতে পারবে তিনটের পার্থক্যটা কি আছে। 2003 সাল থেকে আমি স্কুলে পড়ি, সালটা বা টাইমটা উল্লেখ করে দেবে। আর 2 ঘন্টা ধরে 4 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, এটা একটা ধরে বোঝাবে। আর আমি জ্বরে ভুগছি এক সপ্তাহ ধরে, From ফিভার, এই রোগের নামের আগে। এই ছিল Present Perfect Tense। ছোট্ট একটা গঠনটা জানতে হবে, গঠনটা জানতে হবে, কীভাবে চিনবো, কীভাবে দেখে চিনবো সেটা জানতে হবে। ভিডিওটা বারবার দেখবে, অবশ্যই ডাউট ক্লিয়ার হবে। যে প্রশ্নগুলো বাকি থাকবে, আরও একটা ভিডিও দেওয়া আছে টেন্সে, সেটাও তোমরা দেখবে প্লেলিস্টে। অবশ্যই প্লেলিস্টে কীভাবে যাবে আমি একবার তোমাদের দেখিয়ে দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, GM Study For Dreams, এবং তার প্লেলিস্টে কীভাবে যাবে সেটাও তোমাদের শর্ট মানে শর্টস, ইউটিউবে যে শর্টস আছে সেখানে দেওয়া আছে, তবুও একবার দেখে নেবে। ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবে, যাদের খুব অভাবী ছেলে, যাদের নোট কেনার বা প্যাকেজ কেনার ক্ষমতা নেই তাদেরকে অবশ্যই দেবে। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, আর খারাপ লাগলে একটা নিজের ইচ্ছা মতো যা খুশি একটা বলে দিলেই হবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense নিয়ে হাজির।